দোকান করছো, কতটা অসুবিধার মধ্যে যে বর্ষা হলে যে রাস্তায় জল জমে যাচ্ছে, কতটা অসুবিধা হচ্ছে?
না, অসুবিধা তো হচ্ছে আমাদের ভালোই, কেননা এত জলের মধ্যে যানবাহনের অসুবিধা হচ্ছে, প্লাস এরকম আমাদের রাস্তায় জল দাঁড়িয়ে যাচ্ছে, কোনো রকম ঠিকমতো দাঁড়াতে পারছি না, খুব প্রবলেমে আছি আমরা এখানটায়। নিকাশি ব্যবস্থা তো ঠিকঠাক হচ্ছে না এখানে।
দোকানের মধ্যে তো জল ঢোকে।
হ্যাঁ, দোকানের মধ্যেও তো জল আসছে, জল উঠে উঠে যাচ্ছে উপরে।
গোটা মেদিনীপুর শহরের নর নর্দমা এগুলো জল রাস্তার উপরে কীরকম ইয়ে হচ্ছে?
হচ্ছে তো এখানে জল তো হচ্ছে, সবাই তো কী করবো বলুন, আমরা তো সমস্যা তো দেখতে পাচ্ছি, জল তো এখনও পর্যন্ত দাঁড়িয়ে আছে, তো বৃষ্টি হচ্ছে এখন, তারপর যদি জল যদি দাঁড়িয়ে যায় তাহলে জলটা যাচ্ছে পারছে না তো।
পৌরসভার চেয়ারম্যান এইমাত্র এসেছিলেন, তিনি জানালেন যে আম, আহ, দোকান যারা করছে রাস্তার ধারে তারা ড্রেনের নোংরা না ফেলে আবর্জনা, প্লাস্টিক, এসব চায়ের কাপ আহ, রাস্তার উপরে ফেলে, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। ড্রেনে পুরো ভর্তি হয়ে যাচ্ছে চায়ের কাপে।
কিন্তু মিউনিসিপ্যালিটির লোক তো সবাই যারা ঝাঁটা দেয় তারা তো আসছে কোথায়, তো সেরকম হলে তো এখানে পরিস্থিতির ব্যবস্থাটা করা থাকলে তো হতো না, এটা কিন্তু লোক ফেলবে কোথায়? দেখতে হবে যাতে এগুলো ঠিকঠাক হয়, আর কি বলবো বলুন, আমাদের তো।
নাম।